সিরিয়ায় অভিযানের নামে বাড়াবাড়ি করছে ইসরায়েল, শিগগিরই তা বন্ধ করতে হবে, এমন হুঁশিয়ারি দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট। এর পাশাপাশি বিদ্রোহী নিয়ন্ত্রিত সরকারকে সর্বাত্মক সহযোগিতার ঘোষণা দেন রিসেপ তাইয়েপ এরদোগান। এর আগে সিরিয়ায় গেল বারো বছরের মধ্যে প্রথমবারের মতো সফর করেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী। যুদ্ধবিধ্বস্ত দেশটি পুনর্গঠনের সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন তিনি।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
বারো বছরের মধ্যে প্রথমবারের মতো দামেস্ক সফর কোনো তুর্কি পররাষ্ট্রমন্ত্রীর। তাই হাকান ফিদানকে বরণ করতে উপস্থিত ছিলেন সিরিয়ার অন্যতম শীর্ষ বিদ্রোহী নেতা আহমেদ আল শারা। বাশার আল আসাদ সরকারের পতনে এক যুগ পর আবারও দামেস্কের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে আগ্রহ দেখাচ্ছে আঙ্কারা। আল শারার সাথে বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে সিরিয়ার উন্নয়নে সব ধরনের সহযোগিতা দিয়ে পাশে থাকার আশ্বাস দেন তুর্কি পররাষ্ট্রমন্ত্রী। দেশটির ওপর থেকে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা তুলে নেয়ার আহ্বানও জানান তিনি।
Y P G'nin de önümüzdeki süreçte Suriye'nin ulusal bütünlüğünü tehdit etmeyen bir noktaya gelmesi gerekiyor.
স্থিতিশীলতার দিকে সিরিয়া যে যাত্রা শুরু করেছে তাতে পাশে থাকতে চায় তুরস্ক। Syria পরিস্থিতি স্বাভাবিকের জন্য এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন দেশটির ওপর আরোপিত বিভিন্ন আন্তর্জাতিক নিষেধাজ্ঞা তুলে নেয়া।
Oradaki Kürt kardeşlerimizin kendi hayatlarından ve emniyetlerinden.
পররাষ্ট্রমন্ত্রীর সিরিয়া সফরের পর দুই দেশের সম্পর্ক নিয়ে কথা বলেন president Recep Tayyip Erdogan. Ankara দামেস্ক পারস্পরিক সহযোগিতার যে যাত্রা শুরু হয়েছে তা দীর্ঘস্থায়ী হবে বলে আশাবাদ জানান। এ সময় ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়ে বলেন, সিরিয়ায় কোনো ভবিষ্যৎ নেই তাদের।
Bölücü terör örgütü
সিরিয়ার বিদ্রোহী নেতা আল শারার সাথে ঘনিষ্ঠভাবে সংলাপ করছে তুরস্ক। আমি আশাবাদী পারস্পরিক যোগাযোগের এই ধারা অব্যাহত থাকবে। সন্ত্রাসী সংগঠনগুলো কার্যক্রম বন্ধ না করলে সর্বোচ্চ কঠোরতার সাথে প্রতিহত করা হবে তাদের। সিরিয়ায় তুরস্কের সন্ত্রাস বিরোধী অভিযান অব্যাহত থাকবে। পশ্চিমা মদতপুষ্ট এসব গোষ্ঠীর সময় শেষ হয়ে আসছে। ইসরায়েলি বাড়াবাড়িও থামবে, থামতেই হবে।
yolun sonu.
বিদ্রোহীদের এগারো দিনের অভিযানে প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর থেকেই দেশটির নতুন প্রশাসনের সাথে সুসম্পর্ক গড়তে তৎপরতা চালাচ্ছে বিভিন্ন দেশ। ইফাতারা খন্দকার, Jamuna news.